আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে, গল্প হয়, আড্ডা হয়, দু পেয়ালা লেবুর চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি, আরে দূর আমি দিচ্ছি, যুদ্ধ হয়। সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুঁকে, এই যে এই নিন ফোন নাম্বারটা, এদিকটাতে আবার এলে ফোন করবেন কিন্তু, বলা শেষে অচেনা স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ খাটছি, বুকের ভেতর কষ্ট ক্লেদ, এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ। তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরোব ভেবে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতন আগলে রাখার মায়ার মতন আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপুর হলে বিষাদ ঢালা নদীর মতন, একলা মানুষ ফানুস হলে নিরুদ্দেশের বোধের মতন, হাতের উপর হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার। আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই। ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যাই।
হাওয়ায় ভাসা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটি জীবন মাড়িয়ে যাই। আমার কোনো বন্ধু নেই। হ্যাঁ, আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকেই ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। আমার কোনো বন্ধু নেই, সত্যি বলছি, বিশ্বাস করুন, আমার কোনো বন্ধু নেই, কোনো বন্ধু নেই, কেউ নেই।